তো আমার মানে সারপ্রাইজ দেওয়ার চক্করে তার আজকে অনেক কষ্ট হয়ে গেছে, যেটা আমি একদমই অবগত ছিলাম না, কিছুই জানতাম না যে হঠাৎ করে আমাকে এইভাবে সারপ্রাইজ দিব। আমি জাস্ট জানতাম যে ওনার খাওয়া দাওয়া করবে, আজকে সবাই আসবে, কালকে অনুষ্ঠান থাকবে। মানে আমার হলো কি রাত বারোটা এক মিনিটে, যেহেতু ষোলো তারিখ হয়ে যায়, তো জন্মদিন হলো ষোলো তারিখ, তো তারা যে রাত্রি কাটবে সেটা আমার কোনো ধারণাই ছিল না। তো আমি খুবই সারপ্রাইজটা আমার কাছে খুবই ভালো লাগছে। তাও আবার বড় ভাই এসে দিয়া গেল আমাকে এই সারপ্রাইজটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আর ওই চক্করে দেখেন তার আজকে অনেক কষ্ট হয়ে গেছে। সচরাচর শারমিন এত রাত পর্যন্ত এগুলো করতো না, প্রয়োজন পড়লে সকালে করতো। দেখেন এদিকে গুছাইতেছে, ধুইতেছে, এরপরে ডিম ছিলতেছে, আবার কি রাত্রে চা খাবো। এই দেখেন চাও বসায় রাখছে। আর ওই যে দেখেন অল্প কিছু পোলাও বাইচে গেছে গা, ওইটা রাখছে, মনে হয় কালকে কিছু করবে, জানি না কালকে কি আয়োজন আছে। মানে টোটালি আমার কিছুই বলে না, আমি যাই জিজ্ঞেস করি আমার হইব নে, হইলে তো জানবাই, হইলে তো থাকবেই। তা আমার এই পজিশনই রাখছে তারা, জানি না বাবির আর হইলো ননদ মিললে কি সারপ্রাইজ আর কি প্ল্যান করতেছে।
আল্লাহ ভরসা, তোমার জন্যই তো বলো। আমার দশটা না পাঁচটা না, একটা মাত্র স্বামী। স্বামী যদি স্বামী যদি বউর প্রতি খুশি না থাকে,
তো সবকিছুই তাদের মানে তাদের চ্যানেল থেকে মানে দেখতে পারবেন। আমি আর ভিডিও বানাইলাম না, আমার আইডি থেকে আপনারা দেখতে পারবেন না।
কারণ কিভাবে করবে বলেন? এটা তো সে জানতোই না।
হুম,
সে জানলে হয়তো বা কোনো না কোনো ভাবে অবশ্যই করা হয়তো, কিন্তু সে তো জানেই না, সে করবে কিভাবে।
ওইটাই। আর এই যে দেখেন মানে ময়লা টয়লা সব পরিষ্কার করতেছে, সকাল হইলে সবকিছু ফালাই দিয়ে আসবো।
না ভাবিরে ডাক দাও। গরম পানিতে রাখার কারণে বেশি শীত হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চারা সবাই ঘুমায় পড়ছে।
তো এই ছিল আজকের মতন। সকালবেলা দেখি আপনাদেরকে কি দেখায়, জানি না। আমার আবার সকালবেলা কই পাঠায় দেয়, কি আনতে পাঠায় দেয়, ওই ফাঁকে কি করে এরা, এরাই ভালো কইতে পারে, আমি কিছুই জানি না। আমি
না, কালকে তোমার জন্য একটা গিফট আছে।
না আছে কি একটা জিনিস কি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই। যদি কেউ কিছু জানে যে আজকে প্রোগ্রামটা এরকম হবে, তাহলে ভিডিওটা বানানো যায়। আমি কিছুই জানি না, এখন আমি কি দিয়ে আপনাদেরকে দেখাবো কিংবা কি বলবো।
সেটাই সেটাই, আমি তো সেটাই বলছি।
তার মাঝে আমার হইলো চোখ মুখ বাইন্ধা নিয়ে গেছে। আমি যে বলবো যে আমার ক্যামেরাটা কেউ ধরো, তাও না, কোনো সুযোগই দেয় নাই আমারে। যদি সুযোগ দিত তাহলে তো সারপ্রাইজ মিস হয়ে যাইব।
না, আমি যদি কইতাম তোমার ক্যামেরাটা একটু ধরো, তাহলে তুমি বুঝতো না যে এখানে একটা কিছু একটা হচ্ছে।
হুম,
এই জন্য হচ্ছে তোমাকে ক্যামেরা ধরতে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি।
যাক, বিষয়টা না, বিষয় হইলো কিছু কিছু সময় থাকে ছাড় দিয়ে দিতে হয় তাদের।
সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করতেছি সকালবেলার ভিডিওটা। তো আমার গলার স্বর শুনে বুঝতে পারছেন আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি। আর ঘুম থেকে উঠেই হলো আমি এগুলো রেডি করে রাখছি, এই যে রেডি করছি। কারণ হচ্ছে যেহেতু বাসায় মেহমান আছে, ভাবি আছে, সুরাই আছে, সারাফাত শারিফা আছে, ওদের জন্য হচ্ছে গিয়ে রান্না করব। আর আজকে একটু ঝলমলে সকাল, তার কারণ হচ্ছে সকাল সকালে রোদ উঠে গেছে। এখন বাজে হচ্ছে দশটা, আর এখনই দেখেন কত সুন্দর রোদ উঠছে। আজকে তেমন একটা কুয়াশাও নাই। অন্যান্য দিন যেমন বারোটা একটা বাজেও কুয়াশার শেষ থাকে না, বাট আজকে তেমন কোনো কুয়াশা নেই। আজকে একদম পরিষ্কার, খোলা মোড়ার ওই পারেও দেখা যাচ্ছে। বাট অন্যান্য দিন খোলা মোড়ার ওই পার তো দূরের কথা, নদীটাও দেখতে পারি না। তো এই হচ্ছে বিষয়। তো ভালো লাগলো আজকে সকালটা, একদম রোদ ঝলমলে সকাল। আজকে কোনো বৃষ্টি মানে কুয়াশা নাই, কোনো ইয়ে নাই। ভালো লাগলো আজকে সকালটা। তো এখন হলো আমি সকালবেলা রান্না করব। সকালবেলা রান্নার আয়োজনে আছে আমি কি আছে আমি তো দেখালাম। এখানে আলু আমি ছুইলে নিছি, আর এখানে পেঁয়াজ মরিচ কাইটা নিছি। এটা দিয়ে হচ্ছে আলুর দম বানাবো আর হচ্ছে রুটি বানাবো। আলুর দম রুটি হচ্ছে গিয়ে আজকে সকালবেলার নাস্তা। তারপর হচ্ছে আমি আবার দুপুরের খাবার বসাই দেবো রান্না করতে। তার কারণ হচ্ছে আজকে যেহেতু আমাদের বাসায় মেহমান আছে, প্লাস একটা ছোটোখাটো একটা আয়োজন করতেছি আমি, সেটার জন্য একটু তাড়াতাড়ি রান্না করলেই ভালো, সেইভাবেই আমি কাজ চালাইতেছি। তো সবাই আমার সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর আমি হচ্ছে গিয়ে একটু তাড়াহুড়া কাজ করতে গেলে কি হয়, মানে লেট হয়ে যায়। মানে এটা কার কার বেলা হয় আমাকে একটু জানাবেন। যখনই চিন্তা করি যে না একটু তাড়াহুড়া করে কাজ করব, ইয়া টাইম কম, মানে তখনই না এই ঝামেলাগুলো হয়। আমি বুঝি না যে তখনই কেন হইতে হবে, আগে পরে কেন হয় না। আজব লাগে আমার কাছে এই ব্যাপারটা। তো আমি কষানোর জন্য মোটামুটিভাবে মশলাপাতি দিয়ে দিছি, এখন জাস্ট আলুটা দিয়ে দিব। তো আলুটা দিয়ে দিছি, এখন হচ্ছে নিরিবিলি সিদ্ধ হওয়ার পালা। তো এখানে যে রুটি বানানোর জন্য পানি বলক বসাই দিছি। আর এখানে হচ্ছে আমি ধইনা পাতাগুলো বাইছা নিলাম, তার কারণ হচ্ছে ধইনা পাতা তো দিতেই হবে। এখন ধইনা পাতার দিনে আলুর দমে ধইনা পাতা না দিলে আলুর দমটাই একদম হচ্ছে গিয়া অসম্পূর্ণ অসম্পূর্ণ মনে হবে। আর এখনকার ধইনা পাতা অনেক বেশি ঘ্রাণ। তো এগুলো হচ্ছে যে এখন হচ্ছে এটা বাইছে নিছি আমি, এগুলোও ধুইতে হবে। তাছাড়া হলো আরও কাজ আছে। আসলে ভাগ্যিস যে আমি কালকে হচ্ছে ঘুমানোর আগে পুরো রান্নাঘর পরিষ্কার করে ঘুমাইছি, যার কারণে হচ্ছে এখন সকালবেলা আমার কোনো ঝামেলা নাই, শুধু নাস্তা বানানোটাই। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওর পাশে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভয়েসটা সকাল সকাল তো একটু অন্যরকম লাগতেছে, তো সব কেউ কিছু মনে করবেন না। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওর পাশে থাকবেন। তো আমার কিন্তু দেখেন রুটি বেলা কমপ্লিট, ভাজা শুরু করে দিছি। এই যে মানে অনেকক্ষণ ধরে রুটি বেলতেছি, একটার সাথে একটা প্রায় লেগে যেতেছে। তো এগুলো একটু উঠাইতে একটু কষ্ট হবে, তবে লাগবে না আমি জানি। তার কারণ হচ্ছে আমি রুটি বানাই তো সবসময়, তো আমার একটা আইডিয়া হয়ে গেছে। আর এইখানে কিন্তু আলুর দম কমপ্লিট হয়ে গেছে। মানে আমাদের বাসার আমার ভাবিরা এখনো পর্যন্ত আলুর দম খায় নাই, যার জন্য আমি আলুর দমটা করলাম। তা না হলে আলুর দম করতাম না, কারণ আলুর দম করতে কিন্তু মোটামুটি ভালোই সময় লাগে। যে সময় আলুর দম করছি ওই সময় অন্য কিছু গরুর মাংস রান্না হয়ে যায়।
তো এই জন্য হচ্ছে গিয়া মানে ওনারা খায় নাই, সেজন্য আর কি করা। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওর পাশে থাকবেন। আমি রুটি ভাজি, ভাজা হইলে দিন যখন তাদেরকে খাইতে দিব। আর তারা কিন্তু এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠে নাই, একজনও ওঠে নাই, একজন ব্যক্তিও ওঠে নাই যারে আমি বলবো যে আমার ক্যামেরাটা একটু ধরে দাও বা আমি কাজ করতেছি আমাকে একটু হেল্প করো, কেউ ওঠে নাই। আমার হাজব্যান্ডও ওঠে নাই, আমার হাজব্যান্ডও ঘুমাচ্ছে। অন্যান্য সময় তো মানুষ যখন না থাকে তখন রাজ খুব তাড়াতাড়ি উঠে যায়, ও উঠে আমাকে অনেক হেল্প করে, বাট আজকে সেও ওঠে নাই। That's why সারা কাজ আমার একা একা করতে হয়েছে। তবে খারাপও লাগতেছে না, কারণ কাজের মধ্যে থাকলে, ব্যস্ততার মধ্যে থাকা হয়তো ভালো লাগে।
হুম,
কেন?
সাড়ে সাতটা দশ।
তো আমার নাস্তা বানানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি সবাই নাস্তা দিব, পরিবেশনের পালা আর কি। এখন বাচ্চা কাচ্চার মায়ের তো একটা দিলে হইব নাকি? বাচ্চার মায়েরা
হুম হুম
কি মনে হচ্ছে মজা হবে?
হুম। দেখেন কি চালু আমার ননদে, এই দশটা বাজে উইঠা রান্না বান্না করে নাস্তা বানানো হয়ে গেছে। আর আমার কত সময় লাগে, আমার উঠেই তো কমসে কম দুই আড়াই ঘন্টা তো লাগবেই, আর হ্যাঁ দেড় ঘন্টা লাগছে। মানে মেয়েরা এরকম চালু হইলেই হয়, চালু হইলে ভালো। আর আমার মতো যদি হইতে পারে, যারা আমার মতন তাদের খবর হয়ে যায়।
এই সবাই রেডি হও, সবাই রেডি নাস্তা খাওয়ার জন্য। এই যে দেখে মনে হইতেছে ইয়াম্মি, দেখছেন আপনাদের দেখে এরকম মনে হয়। দেখেন
ইয়ামি ইয়ামি।
আলুগুলো একবার গরু গোসের থেকে উঠে আনছে মনে হইতেছে, গরু গোস। এই যে
হুম, ওটা গরুর গোশ, এটা কাচ্চি, এটা বেহারি। হুম হুম
হম এই দেখেন দর্শক, খাওয়ার দর্শক, এই দেখেন এতক্ষণ তো দেখলেন বাড়লো জানলো বাড়লো।
আমি ওরে তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আর এই যে এই যে মা, ওই মা তার শ্বশুরের পরিবেশন করে দিতেছে আমাদের তালইকে।
আর একটু থালা নিয়ে আসি।
তালই খায়া বলেন কেমন হয়েছে টেস্ট?
আগে আগের মানুষ হচ্ছে পুতের মানুষ।
না ঠিকই আছে।
এই তালই বরাবরই খায় হ্যার পোলার বোড্ডা, তোমরা খাও নাই এখন তো তোমরাই কইও খাইয়া খাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না আমরা তো আজকে এই বাসায় নতুন আইছি, আবার এই আমরা এই মানুষের জীবনে দেখি নাই, মানুষের রান্দাও খাই নাই।
আমরা আমরা পাইতাম না, বুঝছো? কুকি হইলো পাপার পিছে গেছে গা, তুমি দাদার পিছে।
ভাই আচ্ছা আপনি কইতে পারবেন এই পর্যন্ত তাই আমার হাতের আলুর দম খাইছেন? কোন গরম অনেক।
আঙ্কেলে বলতে আছে সেই টেস্ট হয়েছে। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা সবাই মিলে নাস্তা করতে থাকি।
এটা কিছু রুটি আপনার। মা আপনি রুটি খাবেন না পরোটা?
দাও একটা দিলে চলে।
আপনারা সবাই চলে আসেন যারা যারা নাস্তা করবেন।
আস্তে ডাইনার দিয়া।
বহ বহ।
ওকে।
হ্যাঁ।
এটা লাইট এটা অন্ধকার করে সবাই বুঝা গেছিল।
ফ্রিজ থেকে আদার বাড়িটা দেন তো ভাবি,
হ্যাঁ
ফ্রিজে আদার বাড়িটা দেন।
এই যে সাইডে দেখো বলে
আম্মা কেক খাবো।
দিতেছি, সবুর করো, ওই যে তোমার টুপি ভিডিও চলে,
আমি আমি দিব।
যাও দিয়ে আসো।
আদার
Thank you.
কি রান্না করবা?
গরুর মাংস
পুরো মাংস না। ও খাম।
কি
বেগুন ও ডিম।
এটা ফিরে যেতে বার করছি, ঠান্ডা হইলো।
হ্যাঁ
তোমার জন্য বের করছি, একটু পরে দাঁড়াও,
না না,
হ্যাঁ রে মারে কে ওই যে
ফ্রিজের থেকে ভাগাছো তাহলে ঠান্ডা হবে কে?
গরম হবে, গরম নরমাল।
একটু গরম হওয়ার জন্য ওয়েট করতেছিলাম, বুঝলো?
আর দাদু বলে ঠান্ডা।
দাদু বুঝে না, দাদুর বয়স হয়ে গেছে না, এই জন্য সে
ঠান্ডা হইতো ফ্রিজে বার করছি না।
এমন করতে হবে তোমার।
বোঝে না।
আর একটা দে, আর একটা দে।
আসদ কিন্তু ফালাই দিবে।
কি দিল এটা?
আন্টি সবসময় কি মাখাই বসান?
সব এক এক সময় এক এক রকম ভাবে বসে।
গরু মাংসটা মাখাই মজা লাগে, তাই না?
বাবা রে, কত লবণ দিলাম।
লাগবো তো এই লবণ আন্টি, কি কয়? মাংস কতগুলা না?
বাইক কি বাসায় বাইক না জ্বালাইলো না, কি জ্বালাইলো? আস্তে ধীরে খাও, কেউ খাবে না, আস্তে ধীরে খাও, রিল্যাক্স। ওর একটু দাও, ও সারা খেলে খাবো না, না কুসুম ছাড়া দিই। আম্মু এভাবে সব কিছু কীভাবে করে এই দেখো কত সুন্দর খুলে গেছে। মামা একটু দাও, হালকা দিছে। না আমি খাওয়াই দেবো, নাও ভাইয়া নাও, ভালো লাগবে।
তো এই তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। মোটামুটি বড় একটা পাতিলে রান্না করছি, কারণ আজকে প্রথমত মানুষ একটু বেশি, দ্বিতীয়ত হচ্ছে গিয়া একটু ঝোল করে রান্না করছি যাতে করে সবাই একটু ভাত দিয়ে ঝোল দিয়ে খাইতে পারে, যেহেতু মাংস ভাত করতেছি। আর মাংস রান্না কিন্তু হয়ে গেছে কমপ্লিট, জিরের ফাঁকি থেকে সব দিয়ে দিছি। আর এইখানে হইলো আমি <coughs> ভাজি করছি, ভাজি করতেছি, এখনো করা হয় নাই, বসাই দিছি আর কি, বাগার দিয়ে টিয়ে একবারে বসাই দিছি। তো রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে এসেছে আমাদের বাসায়? কে এসেছে? আসসালামু আলাইকুম। হ্যাঁ লাগে তোর দেখা হয়েছে? হ্যাঁ লাগে তোর দেখা হয়েছে? হ্যাঁ কই?